হরিহরণ কাশীতে বাবা লোকনাথের নামে মন্দির প্রতিষ্ঠা করেন। আসুন জেনে নেওয়া যাক। বাবা লোকনাথের অন্যতম প্রধান শিষ্য ছিলেন মথুরামোহন চক্রবর্তী, শক্তি ঔষধালয়ের প্রতিষ্ঠাতা। প্রথম জীবনে ঢাকার রোয়াইল গ্রামের হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে কাজ করতে করতে আয়ুর্বেদ ওষুধের ব্যবসা শুরু করেন তিনি। ঢাকার দয়াগঞ্জে স্বামীবাগে শক্তি ঔষধালয়ের ভিতরে প্রথম loknath ব্রহ্মচারীর মন্দির নির্মাণ করেন। ব্রহ্মানন্দ ভারতীর মতন আর একজন ঢাকার জজ কোর্টের উকিল হরিহরণ চক্রবর্তীও বাবার দর্শন করতে এসে বারদিতেই থেকে যান। হরিহরণের গুরুভক্তিতে প্রসন্ন হয়ে বাবা loknath নিজের ব্যবহৃত পাদুকা দান করেন। তিনি কাশীতে বাবা লোকনাথের নামে মন্দির প্রতিষ্ঠা করেন। সোনারগাঁর গোবিন্দপুর নিবাসী অখিলচন্দ্র সেন উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত এক জমিদার পুত্র। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ কেন নিঃস্ব এক শ্মশানে থাকা মানুষের কাছে আসেন তা জানার জন্য তিনি দেখতে আসেন। দূর থেকে দাঁড়িয়ে প্রায় মাঝে মাঝে এসে দেখে যান। একদিন বাবার কাছাকাছি এসে নিজের অশান্তির কথা জানান। নিজের কারণে যেসব মানুষকে কষ্ট দিয়েছে তাদের সে কষ্টের মোচন করার উপদেশ দেন loknath baba. অখিলচন্দ্র বাড়ি ফিরে গিয়ে সব সম্পত্তি গ্রামের দুঃখী মানুষের নামে দান করে দেন এবং নিজস্ব এক কাপড়ে বাবা লোকনাথের আশ্রমে এসে উপস্থিত হন। বাবার আশীর্বাদে ও সাধনায় তিনি সুরতনাথ ব্রহ্মচারী নামে খ্যাতি লাভ করেন। ধন্যবাদ।